চা খাবেন? চা, গরম গরম চা, চা খাবেন? চা। নাইম,
এই তোর তো সাহস কম না, তুই একজন সামান্য চাওয়ালি হয়ে কিসের জন্য আমাকে এইভাবে জড়িয়ে ধরলি?
আরে নাইম, তুমি আমারই চিন্তাছো না? আমার নাম বিথি, তোমার মনে নাই? ওই যে তুমি গ্রামে ঘুরতে গেছিলা, ওইখানে যায় তোমার আমারে পছন্দ হয়েছে, তারপর কত ঘোরাঘুরি করে তুমি আমার ভালোবাসে বিয়ে করছো, আর তুমি কি না আমারই চিন্তাছো না? আর তুমি কি কইতেছো আমি একজন সামান্য চাওয়ালি হয়ে তোমারে কেন জড়ায় ধরছি? আরে চা তো বিক্রি করে আমি এমনি, এই চা বিক্রি করতে করতে তোমার আমি খুঁজতেছি, 5টা বছর হয়ে গেছে, আমি তোমার সাথে কোনো রকম যোগাযোগ করতে পারতেছি না। তুমি আমার এমন করে ভুলা যাইবা আমি স্বপ্নেও ভাবি নাই।
ভালোবেসে বিয়ে করছি মানে কি আবল তাবল কথা বলছিস তুই? দেখ আমার মাথা গরম করবি না। তুই চা বেচতেছিলি, চা বেচা খা, আমাকে কেন ডিস্টার্ব করতে আসছিস?
আচ্ছা এটা তোমার বাড়ি তাই না? তুমি আমার বাড়ির ভিতরে নিয়ে চলো, আমি যাই জিজ্ঞেস করবো বাড়ির ভিতরে লোকজন গো তোমার কোনো সমস্যা হয়েছে নাকি। আর তা না হলে তো তোমার আমার ভুলা যাওয়ার কথা না, তুমি আমার অনেক বেশি ভালোবাসতা।
এই তোর মতলবটা কি বলতো? বড় লোক ছেলে দেখলে তাকে জড়িয়ে ধরে তাকে স্বামী দাবি করিস, তার কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার ধান্দা, তাই না?
না না না, এইগুলো তুমি কেমন কথা কইতেছো? আমরা গরিব হইতে পারি কিন্তু আমাকে কোনো লোভ নাই, আমার টাকা পয়সা কোনো কিছু দরকার নাই। তুমি আমার সাথে চলো, আমরা গ্রামে যে ভাঙা ঘরটায় থাকতাম ওই ভাঙা ঘরটা এখনো আছে, চলো যাই, ওইখানেই থাকবো।
কি আশ্চর্য ব্যাপার, যেখানে আমি তোরে চিনি না জানি না সেখানে তোর সাথে তোর গ্রামের বাড়িতে গিয়ে থাকবো মানে?
দেখো তুমি এমন করে কইও না, আমি তোমার কাছে দুইটা হাত জোর করে কইতেছি, তুমি আমার কথা মনে করো। আমি জানি তুমি কোনো কিছুই ভুলা যাও নাই, তোমারে হয়তোবা তোমার বাপ মা চাপ দিয়া আমার কথা ভুলাইয়া দিছে তাই না? তুমি আমার সাথে এমন কইরো না।
স্যার বলছি।
কি ব্যাপার, এখানে কি হয়েছে?
আরে দেখো না ভাইয়া, কোথা থেকে এই চাওয়ালি হুট করে এসে আমাকে জড়িয়ে ধরে বলছে আমি নাকি ওর স্বামী। আচ্ছা তুমিই বলো ভাইয়া, এই চাওয়ালে কি কখনো আমার রুচিতে আসতে পারে? ওর সাথে কি আমার স্ট্যাটাস যায়? আমি কি করে ওকে বিয়ে করতে পারি?
এই রাস্তায় দাঁড়িয়ে সব কি হচ্ছে? বাসার ভিতরে চল। এইসব কথা মানুষ জানলে আমাদের এই দেওয়ান বাড়ির মান ইজ্জত থাকবে। আর এই মেয়ে, তুমি আমার সাথে ভিতরে আসো, আমি তোমার কাছ থেকে সব শুনবো। চলো, আই চলো।
এই মেয়ে নামো। এখন তোমার পরিচয় কি, কি তোমার নাম, সব বিস্তারিত খুলে বলো।
স্যার, আমার নাম বিথি, আমার বাড়ি মধুপুর শালবনে। আজকে থেকে 5 বছর আগে নাইম শালবনে ঘুরতে গেছিল। তারপরে নাইম ওইখানে আমার প্রথম দেখে, প্রথম দেখাতেই নাকি আমার ভালোবাসা ফেলছে। আমার পিছন পিছন ঘুরে আমার বাড়িতে যায়, আমার আম্মার হাতে পায়ে ধইরা আমারে বিয়ে করছে। আর এখন নাইম আমারে অস্বীকার করতেছে। জানেন স্যার, 5টা বছর ধরে আমি জেলায় জেলায় চা বিক্রি করতে করতে তারে খুঁজতেছি, কিন্তু তার কোনো সন্ধান পাইতেছি না। আজকে যাও পাইছি, নাইম বলতেছে সে নাকি আমারে চিনেই না।
এই মেয়ে, কি সব উল্টাপাল্টা কথা বলছো? আমি তো তোমার চিনি না, তোমার সাথে আমার পরিচয়ও নাই, আর আমি কখনোই মধুপুরে ঘুরতে যাই নাই।
এই চুপ থাক। এই মেয়ে, নাইম যে তোমাকে বিয়ে করেছে এর কোনো প্রমাণ আছে?
হ স্যার, আছে তো, আমার কাবিন নাম আমার সাথেই আছে, এই যে।
নাইম, তুই কি এখনো বলতে চাস এই কাবিন নামা মিথ্যে?
হ্যাঁ মিথ্যে, কারণ এই কাবিননামা সম্পূর্ণ মিথ্যে। একজন চাওয়ালী কখনোই আমার ছোট ভাইয়ের স্ত্রী হতে পারে না। কারণ আমার ভাইয়ের বিয়ে ঠিক করেছি আমার ফ্রেন্ডের বোনের সাথে 1 কোটি টাকা যৌতুক নিয়ে। আর তুই তো একটা ফকিন্নি ছোট জাত, তোদের স্বভাবই আমাদের মতো বড় লোকদেরকে প্রেমের ফাঁদে ফেলে টাকা হাতিয়ে নেওয়া। আর সেই টাকাই আমি তোকে দিয়ে দিচ্ছি। দা, এই টাকা নিয়ে বিদায় হ।
স্যার, আপনি এমন করে কইেন না, সব গরিব মানুষ একরকম হয় না। আমরা গরিব হইতে পারি, আমাকে টাকা পয়সা না থাকতে পারে, কিন্তু টাকার প্রতি না আমাকে বিন্দু মাত্র লোভ নাই। আমি তো শুধু নাইমরে খুঁজে খুঁজে বেড়াইতেছিলাম এই জন্যই যে নাইম আমার ভালোবাসা বিয়ে করছে, আর আমিও নাইমরে অনেক ভালোবাসি। যতই হোক নাইম তো আমার স্বামী, আমি কি আমার স্বামীর কাছে আইমু না? আমার স্বামীর অধিকার চামু না?
ও, তোরা তো সুযোগ সন্ধানী লোক, কারণ তোদের এই টাকাই হচ্ছে না, আরো টাকা চাই। অনেক কিছু দেখেছিস আমার, হ্যাঁ? কোটি কোটি টাকা। এই নে, যা বিদায় হ।
স্যার, আমরা গরিব হইতে পারি, কিন্তু আমাকে একটা মান সম্মান আছে। আপনাকে মতো কোটিপতি যেটা নাই, আপনাকে তো কোনো মনুষ্যত্বই নাই, কিন্তু মনুষ্যত্ব আমাকে আছে। এই নেন আপনাকে টাকা, আপনাকে টাকা আমার কোনো দরকার নাই। আর হ্যাঁ, আপনার ভাইরে কোনো এক কোটিপতি মাইয়ার সাথে বিয়া দিয়ে দিয়ে।
দাঁড়াও ভাইয়া, চুপ করুন, বলতে বলতে অনেক বলে ফেলেছেন। আর না, টাকা দিয়ে কুকীর্তি ঢাকা যায় না। আপনার ভাই যখন শালবনে বেড়াতে গিয়ে এই মেয়েকে কাবিন করে বিয়ে করেছে, কেন এখন তাকে মেনে নেবেন না?
ফেরদৌস, এর সাথে আমার দেওয়ান বাড়ির মান সম্মানের প্রশ্ন।
ও, যখন আপনার ভাই এই মেয়ের সাথে কুকীর্তি করেছিল তখন কোথায় ছিল আপনার মান সম্মান? কোথায় ছিল এই দেওয়ান বাড়ি?
থামো ভাইয়া, তোমরা আর এভাবে ঝগড়া করো না। আসলে ভুলটা আমারই, আমি বিথির সাথে অন্যায় করেছি, আমি ওকে অস্বীকার করেছি। এখন আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আমি এখন থেকে বিথিকে আমার বউ হিসাবে মেনে নেব।
nayem, তুমি সত্যি কইতাছো? তুমি আমার বউ হিসেবে মাইনা নিছো?
হ্যাঁ বিথি, আমি তোমাকে আমার বউ হিসেবে মেনে নিচ্ছি। তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি সত্যি তোমার সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছিলাম।
আমার কোনো দুঃখ নাই জানো, তুমি আমার মাইনা নিছো, আমি তাতেই অনেক সুখী। আর স্যার, আপনি অনেক ভালো মানুষ। এতদিন শুধু মানুষের মুখে শুনতাম যে দুনিয়ার সব মানুষ খারাপ হয় না, অনেক মানুষ ভালো আছে। হ্যাঁ, আজকে আমি নিজের চোখে দেখতে পারতেছি। সত্যি কথা, আপনার মতো ভালো মানুষ আমি আর একটাও দেখি নাই।
হ্যাঁ বোন, এখন থেকে তুমি দেওয়ান বাড়ির কোটিপতির বউ।
গরম গরম চা ফুরায় গেলে আর পা।
এই, এই তোর ব্যাগটা ভালাই ভালাই কইতাছি, দিয়ে দে দে।
আরে আশ্চর্য, আপনারা আমার ব্যাগ কেন নিচ্ছেন? হ্যাঁ না, ব্যাগ দিব
আর ব্যাগ দে।
এই
না। শোনেন শোনেন, আমি কিন্তু আপনাদের ভালো মতোই চিনি। আপনারা না tonima র চাচাতো ভাই?
এই চুপ, একটা কথা কবি না। কে কার চাস্তো ভাই চাস্তো বোন ওইটা দেখার টাইম নাই। ব্যাংকে থেকে টাকা তুলে নিয়ে আইছো, সেই ব্যাগ দিয়া দে কইতাছি।
না, আমার জান থাকতে আমি এই ব্যাগ দিব না।
তাইলে কিন্তু একেবারে এই ধর, দে কইতাছি, দে দে কইতাছি।
আমার জান থাকতে কোনোদিন দিব না আমি এই ব্যাগ।
ও তাইলে কিন্তু একেবারে এই ধর, ভালাই ভালাই কইতাছি, টাকা
না, আমার জান থাকতে আমি এই ব্যাগ দিব না।
এই
না,
দিয়া দে তাইলে কিন্তু।
এই কি হইছে এখানে? এই কি সমস্যা হইছে?
এই তুই কেরা, তোর কুলি কিন্তু একবারে উড়ায় ফেলামু। চল।
এই একদম চুপ। আমার সামনে দাঁড়ায় গলা উঁচু করে কথা কইতাছে। এখন যদি আমার চোখের সামনে না যাস তাহলে কিন্তু তোর মাথা একদম আমি ছিদ্র করে দিব। আর তুই জানোস না এটা আমার এরিয়া, চাওয়ালি বিথির এরিয়া। ভাগ এখান থেকে, যা বলতেছি, ভাগ করতেছি।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব, সত্যি আপনি আজকে বড় একটা বিপদের হাত থেকে আমাকে বাঁচালেন। এই টাকাগুলি যদি ওরা আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যেত তাহলে আজকে আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত। সত্যি আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, আপনি আর একটা কাজ করেন না, আপনি একটু আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসেন, না হলে ওরা আমাকে যে কোনো সময় রাস্তায় আবার অ্যাটাক করতে পারে। চলেন না।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আপনি আমার সাথে চলেন। চলেন। স্যার, এই এত বড় বাড়ি এটা কি আপনার?
হ্যাঁ, এইটাই আমার বাড়ি।
স্যার কি কইতাছেন? আল্লাহ স্যার, এত বড় বাড়ি এটা আপনার? জানেন স্যার, আমার না অনেক দিনের ইচ্ছা এত বড় বাড়ির একটা মানুষের সাথে কথা কওয়ার। আজকে আমার মনের ইচ্ছা পূরণ হয়ে গেল গা।
হ্যাঁ, শুধু এই বাড়িই না, এরকম আরো 3টা বাড়ি আছে আমার। জায়গা জমি সয় সম্পত্তি কোনো কিছুর অভাব নেই।
এমন বাড়ি আপনার আরো 2-3টা আছে, টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই।
এই কারণেই তো কই আপনারা কিসের জন্য সন্ত্রাসীরা আক্রমণ করছে? এত জায়গা সম্পত্তি থাকলে, এত টাকা পয়সা থাকলে তো সন্ত্রাসীরা একটু আক্রমণ করবই।
আচ্ছা যাই হোক, আপনি আসলে কি করেন? এই চাই বিক্রি করেন নাকি অন্য কিছু? পড়াশোনা কত দূর করেছেন আপনি?
না স্যার, আসলে আমি চা বিক্রি করি না। চা বিক্রি করতো আমার আব্বা, আর আমার একটা ছোট ভাই আছে। ছোট ভাইটা পড়াশোনা করে, আর আব্বা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, তাই আব্বার ব্যবসাটা আমি ধরে রাখছি। কারণ আব্বা যেহেতু অসুস্থ, আব্বার ওষুধ কিনা দেওয়া লাগবো, আব্বা ছাড়া তো আর কেউ ইনকাম করে না। তাই এখন আব্বার ওষুধের টাকাটা আমি জোগাড় করি, আর ছোট ভাইয়ের স্কুলের একটা খরচ আছে, ওইটাও আমি জোগাড় করি।
পড়াশোনা কত দূর করেছেন?
আর আমি ডিগ্রি পাশ করছি। ডিগ্রি পাশ করার পরে অনেক জায়গায় চাকরির জন্য গেছিলাম, কিন্তু কোনো অনেক চাকরি হয় না, কারণ এতগুলা করে টাকা লাগে। আমার বাপের চায়ের ব্যবসা, আমার বাপে এত টাকা পাইবো কই?
আপনার সরলতা আর সাহসিকতা দেখে আমি সত্যি অনেক মুগ্ধ হয়েছি। আপনি যদি কিছু মনে না করেন আমি আপনাকে একটা কথা বলি।
আরে একটা কথা কেন, আপনার যদি ইচ্ছা হয় আপনি 100টা কথা বলতে পারেন।
আপনি কি আমার বউ হবেন?
কি আপনি আমার এই কথা কইতাছেন নাকি আমি ভুল শুনছি? আপনি এত বড় লোক একটা মানুষ, এত বড় একটা অফিসার, আপনার জায়গা সম্পত্তি কোনো কিছুর অভাব নাই, আর আপনি কি না আমার মতো একটা চাওয়ালিরে বিয়ে করতে চাইতেছেন? আপনি চাইলে তো কোনো বড় একটা বাড়ির মাইয়ারে বিয়ে করতে পারেন। আপনি আমার লগে মনে মজা করতেছেন তাই না?
না না, আমি কোনো মজা করছি না, আমি সত্যি বলছি, আমি আপনাকে বিয়ে করতে চাই। আসলে আমি একটা মেয়েকে ভালোবাসতাম, সেই মেয়েটা আজকে ওই সন্ত্রাসীদের পাঠিয়ে দিয়েছিল আমার কাছ থেকে এই টাকাগুলো নিয়ে নিতে, সাথে হয়তো আমাকে হত্যাও করে ফেলতে চেয়েছিল। এখন আমি বুঝতে পেরেছি ও আমাকে কখনোই ভালোবাসতো না, ও শুধু আমার টাকা পয়সাকেই ভালোবাসতো।
স্যার, আপনি যদি আমার সত্যি কথা কয়ে থাকেন তাহলে আমার পরিবারের মাধ্যমে আমার বিয়ে করা লাগবে, আমি একা একা বিয়ে করতে পারবো না।
ঠিক আছে, আমি আপনার পরিবারকে ফোন দিয়ে আমার বাড়িতে আসতে বলছি, আজকে আমাদের বিয়ে হবে। চলো ঘরে চলো।
কিন্তু পিস্তল, এই পিস্তলটা কি করবো?
এটা নিয়ে তুমি চিন্তা করো না, আমি পুলিশকে ইনফর্ম করে দিচ্ছি, পুলিশ এসে এটা নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমার এগুলো নিয়ে নেই।
আচ্ছা আচ্ছা।
উফ কি নোংরা। আচ্ছা nayem, তুমি আমাকে এটা কোথায় নিয়ে আসলে? এত নোংরা কেন? আমি যত সামনের দিকে যাচ্ছি আর দেখছি রাস্তাটা নোংরা। আর তুমি কি করছো? হ্যাঁ, একটা গাড়ি কেন নিলে না? হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে যাচ্ছে, আর তুমি গাড়ি নিলে না। আর এটা তুমি আমাকে কোথায় নিয়ে আসছো? আমি যত ভিতরের দিকে যাচ্ছি দেখছি সব টিনের বাড়ি, একটা বস্তি।
দেখো বিথি, আমাদের এই রাস্তায় আসলে গাড়ি চলাচল করে না, পায়ে হাঁটার পথ। আর একটু কষ্ট করো, সামনে আমাদের বাড়ি।
সামনে তোমাদের বাড়ি মানে মানে বস্তিতে না তো তোমার বাড়ি?
আহা, তুমি সেটা গেলেই দেখতে পারবে, চলো তো আসো।
আস্তে, সাবধানে।
আরে কি ব্যাপার nayem? nayem তুমি আমাকে এতক্ষণ ভাঙাচোরা রাস্তা দিয়ে নিয়ে আসছো, আমি একটা কথা বলিনি, কিন্তু আনতে আনতে তুমি আমাকে এটা কোথায় নিয়ে আসলে? এটা তো পুরো একটা বস্তি, তুমি আমাকে বস্তিতে কেন আনলে?
বিথি থামো তো, আগে চলো বাড়ির ভেতরে যাই, তারপর না হয় মন্তব্য করো।
যাব মানে কোথায় যাব? আমি আর এক পায়ে বস্তি বাড়ির দিকে এগোবো না, প্রয়োজনে আমি এখনই ঢাকাতে চলে যাব। তুমি না ঢাকা শহরে থাকতে, ঢাকা শহরে থেকে আমার সাথে প্রেম করার সময় তো খুব বড় বড় লেকচার মারতে যে বাড়িতে নাকি তোমার অনেক বড় বিল্ডিং। এই তোমার বিল্ডিং? তুমি এই বস্তিতে থেকে সত্য গোপন করে আমার সাথে প্রেম করে আমাকে ফাঁদে ফেলে বিয়ে করে এই বস্তিতে নিয়ে আসছো। এটা কোন বাড়িতে যাব আমি? হ্যাঁ, এই বস্তির ভিতরে আমি যাব? ঢাকা শহরে থেকে বড় হয়েছি আমি, আর এইসব বাড়িতে না আমার বাড়ির চাকরানিরাও থাকে না।
আরে ভাবি, রাস্তায় দাঁড়িয়ে তোমরা কি শুরু করছো? আগে বাড়ির ভিতরে চলো তো, চলো।
চলো তো,
মানে এখন কি এই চিপাটা দিয়ে আমার যেতে হবে নাকি?
একটু কষ্ট করে চলো না।
ইস, তুমি আমাকে ধরবে না, একদম নোংরা রাস্তা বস্তির ভিতর দিয়ে আমাকে নিয়ে আসছো। তোমরা মনে হয় প্ল্যানিং করে আমাকে খুন করার জন্য এখানে নিয়ে আসছো, তাই না? ভালো লাগছে না।
কি হলো, দাঁড়ালে কেন?
দাঁড়াবো না কি করবো? হ্যাঁ, আমার তো এখন আমার নিজের উপর নিজেই অনেক রাগ হচ্ছে। শেষমেশ কিনা আমি একটা বস্তি বাড়ির বউ,
তুমি মাথাটা একটু ঠান্ডা করো তো, আগে সামনে চলো।
ভাবতেই অবাক লাগছে আমার, আমি কি করলাম এটা?
কি হলো বিথি, এইখানে আবার কেন দাঁড়ালে? সামনেই তো আমাদের বাড়ি।
মানে তুমি যা তা করছো আমার সঙ্গে, যত ঝড় বৃষ্টি কাদা নোংরা আছে সব জায়গা দিয়ে তুমি আমাকে হাঁটিয়ে নিয়ে আসছো। আমি আর এক পাও যাব না।
আরেকটু হাঁটো, আরেকটু কষ্ট করো।
হাঁটবো মানে আমি আর এক পাও সামনে হাঁটতে পারবো না। মানে তুমি যা তা শুরু করে দিলে আমার সঙ্গে। হ্যাঁ, ঝড় বৃষ্টি কাদা নোংরা যেখান দিয়ে পারছো তুমি আমাকে সেখান দিয়ে হাঁটিয়ে নিয়ে আসছো। আমার পা ব্যথা করছে, আমি আর এক পাও হাঁটতে পারবো না। তুমি যদি পারো আমার জন্য গাড়ি নিয়ে আসো, আর নয়তো আমাকে কোলে করে নিয়ে যাও।
ঠিক আছে,
এত বড় বাড়ি, মানে এই দেওয়ান বাড়ি, আমি এই দেওয়ান বাড়ির বউ, এত বড় বাড়ি তোমাদের, মানে আমাদের বাড়ি এটা। আজকে থেকে আমি এই বাড়িতে থাকবো। জানো nayem, এত বড় বাড়ি শুধু আমি এতদিন স্বপ্নে দেখেছি, আর আজকে থেকে এই বাড়িতে আমি থাকবো। এই দেরি করছো কেন? এগুলো নিয়ে তাড়াতাড়ি ভিতরে চলো, আমি ফ্রেশ হব।
দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? তোমার বাসা? ঢাকা শহরের গার্মেন্টসে চাকরি করস, থাকস বস্তিতে। একটু সুন্দরী বইলা আমি তোরে ভালোবাসছিলাম, তখন তো কত মধুর মধুর কথা কইতি, আমি তোর জান, আমি তোর প্রাণ, আমি তোর কলিজার টুকরা, তুই আমার সাথে গাছতলায় থাকতে পারবি। বাড়িতে আসতে রাস্তায় অন্য জনের টিনের ঘর দেখা যে মেয়ে আমার অবিশ্বাস কইরা বিয়ের প্রথম দিনে আমার ছাইড়া যাওয়ার কথা ভাবতে পারে, সেই মেয়ে আর যাই হোক কখনো কাউরে ভালোবাসতে পারে না। আজ আমার এই বাড়ি দেখা, আমার টাকা পয়সা দেখা খুশিতে নাচতে নাচতে বাড়ির ভিতরে চলে যাইতাছোস। কাল যদি আমার টাকা পয়সা না থাকে, বাড়ি ঘর না থাকে, তখন তো তুই আমার লাথি মাইরা চলে যাবি। তার চেয়ে ভালো তুই এক্ষুনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যা। বের হ।
nayem, nayem, nayem প্লিজ আমাকে ক্ষমা করে দাও নাইম, আমার ভুল হয়ে গেছে। আমাকে একটাবার সুযোগ দাও, আমি ভালো হয়ে যাব, আর কখনো এমন করব না।
চুপ, একদম চুপ। তোর মতো মেয়েকে ক্ষমা করার কোনো মানেই হয় না। আর তুই একটা কথা বলবি, তোকে আমি এক্ষুনি শেষ করে ফেলবো। লিটন, ওর জিনিসপত্র সহ ওকে ঘাড় ধাক্কা দিয়ে এখনই বাড়ি থেকে বের করে দে। আর শোন, সময় মতো তোকে আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দিব। যা, বের হ।
কিরে দাদু ভাই, তুই একা? আরে বৌমা কোথায়?
দাদু ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার কথার অবাধ্য হয়ে ওই গার্মেন্টসের মেয়েকে বিয়ে করে নিয়ে আসছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি যে ওই বাড়ির বউ হবার যোগ্যই নয়, তাই ওকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছি। তুমি আমাকে ক্ষমা করে দাও দাদু, আমি ভুল করে ফেলেছিলাম। আমি আসলে একটা ভুল মানুষকে ভালোবাসছিলাম। আমাকে তুমি ক্ষমা করো দাদু।
আমি আগেই জানতাম যে তুই এই ধরনেরই ভুল করবি। তুই যখন তোর ভুল বুঝতে পারছিস, ঠিক আছে, চল ঘরে চল।
আমার বিয়ে করবি?
এই পাগলি কই থেকে এলো? এই পাগলি কই থেকে উইরে জুইরা বইছস? আমার গালে থাপ্পড় মারলি, আবার কইতাছস তোর আমি বিয়ে করবো। আর হুন পাগলি, আমার বিরাট কোটিপতির মায়ের লগে বিয়ে হইছে, তারে যদি আমি বিয়ে করতে পারি আমি হুম কোটিপতি। ভালো ভালো কইতাছি, থেকে সর।
হ্যাঁ, আমার বিয়ে করলে এতগুলা টাকা পাবি, এতগুলা।
এই
আহা সবুজ, কি এই পাগল ছাগলের লগে কথা কইতেছিস কত? এই তুই তো যাবি?
আমার টাকা দে, টাকা না দিলে আমি যাবো না। টাকা দে, আমার খিদা লাগছে, টাকা দে।
আরে দোস্ত দেখ না কইতে কি পাগল হইছে, ভিক্ষা করে খায়, আবার কইতেছে টাকা দিব। তোর তোর মেরে ফেলাম আজকে আমি।
হ্যাঁ ঠিকই আছে, আর একটা দে। আর না আমার একটা দেওয়া লাগবে। এই পাগলের বাচ্চা, যাই তো।
টাকা না দিলে আমি যাবো না।
দোস্ত আমি তো ভালো মুসিবতে পারলাম রে, সর কইতেছি আমার কাছে এক টাকাও নাই, তোর আমি একটা কানা করিও দিব না।
টাকা দে, টাকা না দিলে আমি যাবো না।
আরে যাই থেকে।
যাবার খালি গে, এই যাবার খালি গে।
দাও।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল আপনি আমার বাড়ির সামনে আসেন, ভিতরে আসেন।
চুপ করো তুমি। তার আগে বলো তোমরা কার গায়ে হাত দিয়েছো?
আঙ্কেল, এই মেয়েটা একটা পাগল, আমার চুল ধরে টানাটানি করছিল, এজন্য ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে চাইছিলাম।
তুমি জানো এই মেয়েটি কে?
আঙ্কেল, এই পাগল মেয়েটা আবার কে?
এই মেয়েটি আমার একমাত্র মেয়ে দেওয়ানপরি।
এই পাগলি আপনার মেয়ে মানে?
আমার মেয়ে কোনো পাগলি নয়। আরে মা, তুই এই অবস্থায় কেন?
বাবা, আমি তোমার মেয়ে, আমি কি যাকে তাকে বিয়ে করব নাকি? আমার বাবা আমাকে বিয়ে দেওয়ার জন্য কেমন সুপাত্র পছন্দ করেছে, তাকে একটু বাজিয়ে নিব না? আমি যাচ্ছি বাবা, তোমার পছন্দ করা ছেলেকে একটু যাচাই বাছাই করতে।
না পড়ি, আমি তাকে যাচাই বাছাই করে আমি এই সিদ্ধান্ত নিয়েছি। আর তারপরে ওই ছেলের কাছে তোর যদি বিয়ে হয় না, তুই অনেক সুখী হবি মা।
বাবা, বাহিরের রূপটাই আসল না, আসলে কিছু কিছু মানুষের মুখোশের আড়ালেও অনেক রূপ থাকে যেটা আমরা সহজে চাইলেও দেখতে পারি না। বাবা, তুমি ছোট থেকে আমাকে কত কষ্ট করে পড়াশোনা শিখিয়ে এত বড় করেছো, তুমি যদি আমার বিয়ের পর জানতে পারো তোমার মেয়েটা সুখে নেই, তখন তোমারই বা কেমন লাগবে বলো বাবা? তাই আমি চাই আমি যাকে বিয়ে করব তাকে বিয়ের আগেই আমি যাচাই বাছাই করে নিব।
না মা, তুই আমার মেয়ে হয়ে তুই এভাবে বেরিয়ে যেতে পারিস না। আর তারপরে আমি ছেলেটার সাথে তোর বিয়ে ঠিক করেছি, আর এই অবস্থায় যদি তুই চলাফেরা করিস তাহলে কি আমার মান সম্মান থাকবে?
না বাবা, তোমার মান সম্মানের কিচ্ছু হবে না, বাহিরের কেউ জানতে পারবে না। আজকে তোমার চোখও খুলে যাবে, সাথে আমার চোখও। তোমার পছন্দ করা ছেলেটি যদি সুপাত্র হয় তাহলে আমি তাকে চোখ বন্ধ করে বিয়ে করে নিব, আর যদি তোমার পছন্দের ছেলে ভুল পাত্র হয় তাহলে তোমার চোখ খুলে যাবে, তুমি মানুষ চিনতে সক্ষম হবে।
ঠিক আছে মা, তুই যেটা ভালো মনে করিস সেটাই করিস।
ঠিক আছে বাবা, আসি।
আমার পাগলি মেয়ে।
এবার বুঝতে পেরেছেন নিশ্চয়ই, আমি যাকে বিয়ে করব তাকে একটু যাচাই বাছাই করে নিব না তাই কি হয়? শুধুমাত্র আপনাকে একটু যাচাই বাছাই করার জন্যই আমি এতক্ষণ এখানে পাগল সেজেছিলাম। আসলে আমি কোনো পাগলই না, কিন্তু এসে আপনাদের যা ব্যবহার দেখলাম তাতে আপনারা আমার সাথে সংসার করার কোনো যোগ্যই না। শুধুমাত্র আপনারা এসেছিলেন আমার বাবার টাকা পয়সা অর্থ সম্পত্তি দেখে আমাকে বিয়ে করার জন্য, শুধুমাত্র লোভের জন্যই আপনারা আমাকে বিয়ে করতে চেয়েছিলেন। শুধু আমি বলে বলছি না, আপনার ঘরে কোনো মেয়ে সংসার করতে পারবে না। আপনার যা ব্যবহার তাতে কোনো মেয়েই আপনার ঘরে টিকতে পারবে না। শুনুন, আগে মানুষকে মানুষ ভাবতে শিখুন, কার পরিচয় কি এটা তো পরের ব্যাপার। হতেও তো পারতাম আমি সত্যি রাস্তার কোনো এক পাগল, খিদার চোটে তো আপনার কাছে সত্যিও হাত পাততে পারতাম। আপনি কি করলেন? আপনি চাইলেই পারতেন আমার হাতে 2, 4, 20, 50, 100 টাকা হাতে ধরিয়ে দিতে, কিন্তু আপনার কাছে সেটা থাকা সত্ত্বেও আপনি আমাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছিলেন। আরে যে আপনাকে বলছি, যদি পারেন তাহলে ভালো কাজে মানুষকে উৎসাহিত করবেন, কিন্তু খারাপ কাজে কখনো সঙ্গ দিবেন না। শুধুমাত্র আপনার প্ররোচনায় আপনার এই বন্ধু আমার গায়ে হাত তুলতে পর্যন্ত বাধ্য হয়েছে। মানলাম আমি একজন পাগল, তাই বলে আপনার একটি মেয়ের গায়ে এভাবে হাত তুলবেন, এটা কি অন্যায় কাজ নয়?
দেখুন পরি, আসলে আমি আপনাকে চিনতে পারিনি, আপনি যেভাবে পাগলের বেশে আমাদের পরীক্ষা নেবেন আমরা বুঝতে পারিনি। আসলে ভুলটা আমারই হয়েছে, প্লিজ ক্ষমা করে দেবেন, এরকম আর বলবেন না।
আসলে আমরা অনেক বড় ভুল করে ফেলাইছি, তাই কিছু মনে করবেন না আমাদের কথা। যদি জানতাম যে আপু আসলে পাগল না, তাহলে এরকম ব্যবহারটা আমরা করতাম না। আসলে আমাদের উচিত হয় নাই আপনার সাথে এরকম ব্যবহার করা। প্লিজ আমাদের কথা কিছু মনে করবেন না, আমাদের ক্ষমা করে দেন।
ও আচ্ছা, আপনাদের দুজনের কথা শুনে মনে হচ্ছে আপনারা যদি আগে থেকে জানতেন আমি পাগল না, তাহলে আপনারা ঠিকই ভালো ব্যবহার করতেন। আসলে আপনাদের মনুষ্যত্বটা এতটা নোংরা হয়ে গেছে যে আপনারা মানুষকে মানুষ ভাবতেই ভুলে গেছেন। আচ্ছা, আমি যদি পাগল হতাম আমি কি মানুষ না?
আচ্ছা, আমি তো বলেছি আমার ভুল হয়েছে, এবারের মতো ক্ষমা করে দিন। আঙ্কেল, তাহলে কি আমার বিয়ে হচ্ছে না?
সব ভুলের ক্ষমা হয় না পড়ি, you are rejected. চল।
আঙ্কেল, আঙ্কেল, আমি খুব তাড়াতাড়ি আসতেছি। হ্যাঁ হ্যাঁ,
আপনার স্বামী হিজড়া মানে কি?
হুম,
আমার স্বামী হিজড়া সেটা সে কিভাবে জানে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরে কি ব্যাপার, দাঁড়িয়ে পড়লে কেন? আসো।
এই তো আসছি। এই শোনো না, এই পাশে আমার এক ফ্রেন্ডের বাসা আছে। এখন যদি আমি এদিক দিয়ে যাওয়ার সময় ওর সাথে দেখা না করে যাই আর ও যদি সেটা জানতে পারে তাহলে ও খুব কষ্ট পাবে। এক কাজ করো, তুমি সামনে আগাও, আমি একটু ওর সাথে দেখা করে আসি।
আচ্ছা ঠিক আছে, আমি সামনে যাচ্ছি, তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা হ্যালো, হ্যাঁ হ্যাঁ
এক্সকিউজ মি, এই যে ভাই একটু দাঁড়ান। এই যে ভাইয়া, আপনার সমস্যা কি? আপনি এটা পিছনে কি লিখেছেন? আমার স্বামী হিজড়া মানে কি? আমার স্বামী হিজড়া সেটা আমি জানি না, আর আপনি জানেন?
আপনার স্বামী একটা হিজড়া, সেটা আমি ভালো করেই জানি।
মানে আপনি কিভাবে জানেন যে আমার স্বামী হিজড়া?
দেখুন, আমি ভালো করেই জানি আপনার স্বামী একটা হিজড়া, সেটা আপনি ঘরের বউ হয়ে জানেন না। আপনার বিশ্বাস না হয় আপনি বাসায় গিয়ে ট্রাই করে দেখতে পারেন যে আমি মিথ্যে বলছি না আমার কথা সত্য।
কি আজব কথা! বাসায় গিয়ে ট্রাই করার কি আছে? আমার স্বামী কেমন কি আমি জানি না? ঠিক আছে, আমি এখনই বাসায় গিয়ে দেখব যে ও সত্যি হিজড়া কিনা। যদি আপনার কথা মিথ্যা হয় তাহলে কিন্তু আমি আপনার নামে মামলা করে দিব। দাঁড়াও সবুজ, তোমার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ পরি বলো।
আচ্ছা, তুমি যে আমাকে একটা মেয়ের কথা বলেছিলে, মিম না কি যেন নাম, তুমি কি তাকে এখনো ভালোবাসো?
হ্যাঁ পরি, মিমকে আমি এখনো ভালোবাসি।
আচ্ছা, এটা কি সত্য যে তুমি মিমকে ভালোবাসো বলেই আমাকে এতদিন তোমার স্ত্রীর অধিকার দাওনি?
হ্যাঁ, আমি মিমকে ভালোবাসি বলেই এখন পর্যন্ত আমি তোমাকে টাচ করিনি।
আচ্ছা, তুমি যদি আমাকে স্ত্রীর অধিকার নাই দিবে, আমাকে কখনো টাচ নাই করবে, তাহলে তুমি আমাকে বিয়ে করলে কেন?
আমি তোমাকে কখনো বিয়ে করতে চাইনি, আমার মা বাবা জোর করে তোমার সাথে আমাকে বিয়ে দিয়ে দিয়েছে।
বুঝতে পেরেছি। আচ্ছা সবুজ, তুমি কি সত্যি ওই মিমের কারণে আমাকে টাচ করোনি, নাকি তোমার কোনো শারীরিক সমস্যা আছে?
না না, আমার শারীরিক সমস্যা থাকবে কেন?
ঠিক আছে, তাহলে তুমি আমার সাথে এক্ষুনি রুমে চলো। আমাকে তোমার স্ত্রীর অধিকার দিবে, আমাকে আমার শারীরিক চাহিদা পূরণ করে দিবে।
না
শোনো, তোমার যদি কোনো সমস্যা নাই থাকে তাহলে তো এতটুকু করতে তোমার কোনো সমস্যা নেই।
না না পরি, আমি তোমার শারীরিক চাহিদা পূরণ করতে পারবো না।
তার মানে তুমি আমাকে এতদিন ঠকিয়েছো? আচ্ছা সবুজ, কি দরকার ছিল আমাকে মিথ্যা মিথ্যা বলে আমার জীবনটাকে নষ্ট করার? আমি তো একজন মেয়ে মানুষ, আমারও তো শারীরিক চাহিদা আছে, আমারও তো ইচ্ছা করে স্বামীর ভালোবাসা, আদর, সোহাগ এসব পেতে। আর তুমি কিনা আমাকে মিথ্যা বলে আমাকে বিয়ে করে আমাকে দিনের পর দিন ঠকাচ্ছ।
হ্যাঁ, আমি তোমাকে শারীরিক সুখ দিতে পারবো না, কারণ আমার সমস্যা আছে, আমার শারীরিক সমস্যা আছে।
দেখো সবুজ, আজকে তুমি আমাকে বিয়ে করে কেমন এক ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছো। না আমি পারছি তোমার সাথে সুখে শান্তিতে সংসার করতে, না পারবো বাবা মার কাছে চলে যেতে। এখন যদি আমি তোমাকে ছেড়ে বাবা মার কাছে চলে যাই, আমি বাবা মাকে বলতেই পারবো না আসলে তোমাকে ছাড়ার উদ্দেশ্য কি। আবার যদি বাবা মাকে বোঝাই, তখন আমার বাবা মা সমাজের চোখে ছোট হবে।
দেখো পরি, আমি তো তোমাকে বললাম আমি তোমাকে কখনো বিয়ে করতে চাইনি। মা বাবা জোর করে তোমার সাথে আমার বিয়ে দিয়ে দিয়েছে, আর আমি তোমাকে কখনো স্পর্শ করিনি কেন জানো? তুমি যদি আমার কাছে শারীরিক সুখ চাও, আসলে আমি তো তোমাকে শারীরিক সুখ দিতে পারবো না। আর আমি সত্যি কথা বলছি, আমি কখনো কারোর সাথে প্রেমও করিনি, শুধুমাত্র তোমার থেকে দূরে দূরে থাকার জন্য মিথ্যা কথা বলেছি।
আমি কি করব, আমার কোনো উপায় নেই। আসলে ভাগ্যের লিখন তো আল্লাহর হাতে, তাই না? যেহেতু তোমার ঘরে আমি বউ হয়ে এসেছি, কথা দিচ্ছি তোমার যত সমস্যাই থাকুক না কেন, মৃত্যুর আগ পর্যন্ত আমি তোমাকে ছেড়ে যাব না। আর তাছাড়া সবুজ, এখন তো সব সমস্যারই সমাধান আছে। আমি তোমাকে চিকিৎসা করাবো, আমি তোমাকে সুস্থ করে তুলবো। আর তারপরেও যদি তোমার সমস্যা থেকে যায়, আমি বাকিটা জীবন তোমার সাথে এভাবেই কাটিয়ে দিব।
পরি, তুমি আমাকে এতটা ভালোবাসো, আমার শারীরিক সমস্যা জেনেও তুমি আমার সাথে সংসার করতে যাচ্ছ। পরি, তোমার মতো বউ পাওয়া ভাগ্যের ব্যাপার।
দেখো সবুজ, আমি তোমার স্ত্রী, আমি তোমার সকল দুঃখের ভাগিদারও আমি। আর তোমার যদি এই সমস্যার কারণে আমি তোমাকে ছেড়ে চলে যাই, তাহলে আমি তোমার কেমন বউ হলাম বলো? তবে একটা কথা মাথায় রাখবে, এখন থেকে আর কোনো কথা আমার থেকে লুকাবে না। পৃথিবীতে সবচেয়ে বোকা প্রাণীকে জানো? যে স্বামী তার স্ত্রী থেকে কথা লুকায়।
পরি, তোমার হাত ছুঁয়ে আমি কথা দিচ্ছি, আজকের পরে থেকে আমি কোনো কথাই লুকাবো না তোমার কাছে।
ঠিক আছে, ঘরে চলো।